হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি এই চলছে দিন, প্রচুর সর্দি কাশি জ্বর, মানে এই তিন দিন হলো, আর সঙ্গে অঙ্কিতারও জ্বর, তো প্রচুর গা হাত পা যন্ত্রণা, সঙ্গে জ্বর, তো তার জন্য আজকে আর ভিডিও এডিটিং করা হয়নি। তো প্রচুর ভিডিও জমেছিল, সেগুলোই ছাড়ছি। তো মিনিমাম আমি দু সপ্তাহ মতন ভিডিও মানে বানাই না, একটু ব্যস্ত আছি। তো আগে যে ভিডিওগুলো ছিল সেগুলোই এডিটিং করে ছাড়া হচ্ছে আপাতত। অঙ্কিতার প্রচুর কাশি আর আমার প্রচুর মাথা ঘুরাচ্ছে, সঙ্গে জ্বর তো আছে, তার সঙ্গে নাক টাক সব এঁটে আছে, আর পায়ের মানে আমাদের এদিকে না প্রতি ঘরে ঘরে জ্বর, যে বৃষ্টি হলো না মানে আকাশ বন্যা টাইপের হয়েছিল, তো প্রচুর জল মানে উঠানে টুঠানে জল জমে গেছিলো। আর এখনও দেখো বৃষ্টি হচ্ছে প্রচুর। তো এই দু তিন দিন নাগাদ বৃষ্টি হচ্ছে, সে মানে ভারী বৃষ্টি হয়েছিল, তারপরেও দু তিন দিন হচ্ছে টানা। তো ওই বৃষ্টি তো হয়েছিল, তারপরে আবারও বৃষ্টি হচ্ছে। মাঠে যতটুকু জল কমেছিল তার থেকে দ্বিগুণ জল আবারও হয়ে গেছে। আর মাঠে তো এবছর এবছর চাষবাসের অবস্থা খুবই শোচনীয়। তো আমাদের এদিকে তো পাতার অবস্থা সব খারাপ, আর কি করে যে ধান রোয়া হবে সেটাই কৃষকদের মাথায় তো হাত পড়ে গেছে, কি করে ধান রোবে। তো আমাদের তো সাড়ে তিন বিঘে চাষ হওয়ার কথা ছিল, পাতার জন্য সারা জায়গায় ফোন লাগাচ্ছে, তো পাতার মানে যোগাযোগ পাচ্ছে না। তো আমার বাপের বাড়ির ওই দিকটা কি বলতো, ওদিকটা জল সরার ব্যবস্থাটা খুবই ভালো, তার জন্য ওদিকে এরকম মানে বৃষ্টি হচ্ছে জল সরে যাচ্ছে। আর আমাদের এখানটা জল ওইভাবে জমে আছে, তার জন্য ধানের মানে ধান ফেলেছিল, পাতা সব পচে গেছে, তো খুবই সমস্যা। দেখো বৃষ্টি থামেই না। তো ওই ভারী বৃষ্টি হওয়ার পরে দুদিন মনে হয় একটু রৌদ্র দিয়েছিল, দু তিন দিন, তারপর থেকে আবার ঘন কালো মেঘ বৃষ্টি। এই যে দেখো এখনও টিপটিপ করে হচ্ছে। আর আমি মুরগিগুলো ছেড়ে দিয়ে এখানে বসে আছি। তো আজকে একটু তাও বসে আছি, এই তিন চার দিন না ওইভাবে ঘরে শুয়ে থাকতাম। এখন টাইম হয়েছে পাঁচটা সাতচল্লিশ, আর আকাশের অবস্থা দেখো। তো আকাশ তো এখান থেকে দেখা যাচ্ছে না, তো একদম অন্ধকার করে এসছে। তো এরকম সাড়ে পাঁচটার সময় না আলো থাকে। তো যাই হোক বন্ধুরা, অঙ্কিতাকে এত সময় ওকে খাওয়াচ্ছিলাম, প্রচুর কাশি হচ্ছে ওর, তো খাইয়ে দাবিয়ে ওকে ওষুধ খাইয়ে ও ঘরে শুয়ে পড়েছে। আর আমি এখানে এই ভিডিওটি শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। জ্বরটা একটু ভালো হোক, না হলে না ভিডিও শ্যুট করতে পারছি না। তো টাটা সবাইকে, অনেক অনেক ভালো থেকো।